বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে ছোট্ট একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দান এবং সেখানে এক সপ্তাহেরও কম সময় অবস্থানের পরিকল্পনা করছেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন আজ একথা জানান। তিনি আজ বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টার লক্ষ্য থাকবে যত দ্রুত সম্ভব তার কাজকর্ম শেষ করা। সুতরাং ভ্রমণ সময়সহ সফরটি এক সপ্তাহের বেশি হবে না। ইউএনজিএতে সরাসরি দায়িত্বপ্রাপ্তরাই প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হবেন উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা জানান, প্রধান উপদেষ্টা প্রতিনিধি দলকে কার্যকর ও যতটা সম্ভব ছোট রাখতে চান। তবে সফরের নির্দিষ্ট তারিখ ও মেয়াদ এখনও চূড়ান্ত হয়নি বলে উল্লেখ করেন তিনি। তিনি আরও বলেন, সফরকালে প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাথে বাংলাদেশের সম্পর্কের ৫০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সংবর্ধনায়ও যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। সড়ক পরিবহন ও সেতু, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং রেল উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, কাজের গুণগত মান নিয়ে কোনো ছাড় দেওয়া হবে না। আজ সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সভাকক্ষে ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশনের বাংলাদেশ, ভুটান এবং নেপালের কান্ট্রি ম্যানেজার মার্টিন হোল্টম্যানের সাথে সাক্ষাৎ শেষে একথা বলেন তিনি। সড়ক উপদেষ্টা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। গুণগত মান ঠিক রেখে ব্যয় সংকোচন করে উন্মুক্ত প্রতিযোগিতায় সব স্টেক হোল্ডাররা দরপত্রে অংশগ্রহণ করতে পারবেন। সাক্ষাতে উপদেষ্টা আইএফসির সঙ্গে বাংলাদেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং বাংলাদেশের বিভিন্ন উন্নয়নমূলক খাতে পারস্পরিক অংশীদারিত্ব ও সহযোগিতার প্রশংসা করেন। এ সময় উপদেষ্টা আইএফসির কাছে বর্তমানে দেশের গ্যাস সংকট উত্তরণ, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বৃদ্ধি ও পদ্মা সেতু সংলগ্ন এলাকায় পর্যটন খাত বিকাশে আর্থিক ও কারিগরি সহযোগিতা কামনা করেন। জাতীয় সংসদের স্পিকার পদ থেকে পদত্যাগ করেছেন ড শিরীন শারমিন চৌধুরী। আজ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে বঙ্গভবন সূত্রটি নিশ্চিত করেছে। রংপুর ৬ আসন থেকে নির্বাচিত হয়ে সংসদ সদস্য শিরীন শারমিন চৌধুরী টানা ৩ মেয়াদে স্পিকারের দায়িত্ব পালন করছিলেন। এর আগে ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার একদিন পর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন। ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়। তবে সংবিধানের বিধান মতে প্রধানমন্ত্রীর পদত্যাগ ও সংসদ ভেঙে দেওয়ার প্রেক্ষাপটে বিগত শেখ হাসিনা সরকার বিলুপ্ত হলেও স্পিকার পদ বহাল ছিল।
দেশে চলমান বন্যায় এখন পর্যন্ত 18 শিশু সহ 67 জনের মৃত্যু হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন 51 লক্ষেরও বেশি মানুষ। আজ বিকেলে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। নিহতদের মধ্যে পুরুষ 42 জন, নারী 7 এবং শিশু 18 জন। জেলাভিত্তিক মৃত্যু কুমিল্লায় 17 জন, ফেনীতে 26 জন, চট্টগ্রামে 6, নোয়াখালীতে 11, ব্রাহ্মণবাড়িয়ায় 1, লক্ষ্মীপুর 1, কক্সবাজারে 3, মৌলভীবাজারে 1 এবং খাগড়াছড়িতে 1 জন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বন্যা আক্রান্ত জেলাগুলোর মধ্যে বর্তমানে চট্টগ্রাম, খাগড়াছড়ি, হবিগঞ্জ, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া ও কক্সবাজার জেলার পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক। মৌলভীবাজারের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে এবং ফেনী, কুমিল্লা, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। এছাড়া বন্যায় পানিবন্দী রয়েছেন 6,05,767 পরিবার, ক্ষতিগ্রস্ত 51,08,202 জন মানুষ। পানিবন্দী বা ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয়ের জন্য 3615টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে এবং আশ্রয়কেন্দ্রগুলোতে 3,06,741 জন লোক এবং 32,830টি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় আরও জানায়, 11 জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য 472টি মেডিকেল টিম চালু রয়েছে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে সংঘটিত সাম্প্রতিক ভয়াবহ বন্যায় আক্রান্তদের মাঝে ত্রাণ প্রেরণ অব্যাহত রেখেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। গত বৃহস্পতিবার ত্রাণের অষ্টম ট্রাক ত্রাণ নিয়ে বন্যা দুর্গত এলাকায় পৌঁছে গেছে এবং নবম ট্রাকটি প্রেরণের প্রস্তুতি চলছে। আয়োজকদের পক্ষ থেকে জানা গেছে, ইতিপূর্বেই প্রেরিত প্রতিটি ট্রাকে ত্রাণ হিসেবে 1200 থেকে 1400 প্যাকেট শুকনো খাবার, 1500 থেকে 2000 বোতল পানি, ঔষধ ও পোশাক সামগ্রী পাঠানো হয়েছে। ত্রাণ হিসেবে প্রেরণ করা হয়েছে চাল, ডাল, চিনি, চিড়া, মুড়ি, পানি, শুকনো খাবার সহ প্রয়োজনীয় ঔষধ। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকল বয়সের মানুষের জন্য বিভিন্ন ধরনের পোশাক প্রেরণ করা হয়েছে। তাছাড়া একদল উদ্ধার কর্মীও প্রেরণ করা হয়েছে। উদ্ধারকর্মীরা তাদের কাজ সেখানে চলমান রেখেছে। সমন্বয়করা আরও জানান, ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ যে সকল এলাকা বন্যায় অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সে সকল এলাকায় সেনাবাহিনীর তত্ত্বাবধানে ত্রাণ প্রেরণ করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে যতদিন পর্যন্ত না জানানো হচ্ছে ততদিন পর্যন্ত ত্রাণ গ্রহণ কার্যক্রম চলবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.9 ডিগ্রি এবং সর্বনিম্ন 26.8 ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে 6টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 73%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 47 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা 10 মিনিটে।